আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটা রবিবার ছিল, 18ই জানুয়ারি 2026। আলহামদুলিল্লাহ, কণ্ঠটা মনে হয় আস্তে আস্তে ফিরে আসছে, তাই না? আপনাদের কি মনে হয় বলবেন তো, আস্তে আস্তে ঠিক লাগছে না? আমার তো মনে হচ্ছে অনেকটাই ঠিক হয়েছে। মানে প্রথম কয়েকদিন এমন হয়েছে, আমার পাশে যে দাঁড়ায় আছে সেও আমার কথা শুনতে পাচ্ছিল না, এমন ঠান্ডায় মানে গলা বসে গিয়েছিল। যাই হোক, আমি প্রত্যেক দিনকার মতনই বারান্দায় চলে এসেছি, মানে দৌড়ের উপর নাস্তা রেডি করে নিয়েছি, টিফিন রেডি করেছি। সকালে নাস্তা জাস্ট চা করেছি, আগের দিনের পিঠা ছিল সেটাই আমি এক পিস খেয়ে যাচ্ছি, দু পিস নিয়েছি বাট খেয়েছি মনে হয় এক পিস। তো তাড়াহুড়ো আরও বেশি কেন হয়েছে, কারণ হচ্ছে 2 দিন ছুটি ছিল, সবাই হচ্ছে পরের দিন মানে এরকম ঘুম ভাঙতে চায় না, ওই দিন ওই আলসেমি লাগে। তো আমারও সেম অবস্থা, একটু দেরি হয়েছে, তাড়াহুড়া করে রেডি হচ্ছিলাম। আর যে দুইজন ম্যামের সাথে আমি আমাদের এখানেই বাসা, তাদের সাথে যাই, তাদের দুজনকে ফোন দিলাম, একজন তো ফোন রিসিভ করলো না, আর একজন বলতেছে সে মাত্র উঠছে, আমি চলে যাই যাতে তার একটু লেট হবে। তো আমি প্রায় রেডি হয়ে গিয়েছিলাম, তো দেখলাম যে আমি আর কত লেট করবো, থাক আমি যেহেতু রেডি হয়ে গিয়েছি চলেই যাই, আর একা যে যেতে পারবো না তা তো না, একসাথে গেলে ভালো লাগে আসলে, এই আর কি। তো আমি চটজলদি বেরিয়ে গেলাম এবং সকালে যখন আমি রেডি হচ্ছিলাম তখনই দেখতে পেলাম, মানে আমি ঘর থেকে শুনছিলাম যে অনেকের চেঁচামেচির আওয়াজ। আমার মনে হচ্ছিল রাস্তায় কাজ মনে হয় আজকে ভোরবেলা থেকেই শুরু হয়েছে। তো বের হয়ে দেখলাম সত্যি পুরো মানে ভোরবেলা থেকেই কাজ শুরু হয়েছে। তো দেখতে দেখতে আমি হচ্ছে চলে আসলাম। আর আসার পথে হচ্ছে কবুতর দুটো আজকেও দেখেছি, ওই দুটোই কিনা জানি না। যাই হোক, আমি অফিসে এসে হচ্ছে সবার আগেই আমি এসেছি। তো এসে আমি হচ্ছে আমাদের টিচার্স রুম গোছানো হয়নি ওভাবে, অফিস রুম থেকে কিছু জিনিস এনে যাতে এখান থেকে নেওয়া সুবিধা। অফিস রুমটা একটু দূরে, তো আমরা এই টিচার্স রুমটাতে সব কাগজপত্রগুলো গুছিয়ে আমি ফাইলগুলো জাস্ট রাখছিলাম, খাতাগুলো। তো পরে ফেরার পথে আমি আবার একটু ভিডিও করলাম যে রাস্তাটা কত দূর হয়েছে। যতটুকুন রাস্তা হওয়ার কথা তার এক পাশটা পুরোটাই দেখলাম হয়ে গেছে। এখন জানি না ওই পাশের টুকুনে পুরোপুরিভাবে কতটুকু হয়েছে, সেটা বিকালে পড়াতে গেলে দেখতে পাবো। পরে ছাদে চলে এসেছিলাম, ছাদে আসলাম, ভাবলাম দেখি ফুলগুলোর কি অবস্থা। তো দেখলাম মাশাল্লাহ, চন্দ্রমল্লিকা মনে হচ্ছে একদম নেতিয়ে যাচ্ছে, বাট ভালো লাগছে। আর ডালিয়া ফুলে আলহামদুলিল্লাহ কুড়ি এসেছে দুইটা, মাশাল্লাহ বলবেন আপনারা। হ্যাঁ, আর গোলাপ ফুলটা এখনও আছে, ভালোই লাগছে। এই গোলাপটা যদি মাঝে মধ্যেই একটা দুটো করে ফুটতো তাহলে বেশি ভালো লাগবে। যাই হোক, আমি দুপুরের খাবারে চলে এসেছি। শুটকি ভর্তাটা আছে, উফ কী যে মজা লাগতেছে, মানে ফুরাই গেছে। খাওয়ার পরে আমি মানে লাস্টে আবার ভাত নিয়ে একটু শুটকি ভর্তা খাইছি।
মানে ভাত দিয়ে খাইছি। তো মানে মনে হচ্ছে উফ আবার করতে, কিন্তু কড়া প্যারা আছে, কারণ পাটায় বাটতে হয়, তো পাটায় ধার নেই, পাটায় ধার কাটতে হবে। আর এখন এই এত পাটায় বাটতেও ইচ্ছা করে না, সময়ও থাকে না। যাই হোক, খাওয়া দাওয়া করে নিলাম, একটু রেস্ট নিয়েছি, তারপরে হচ্ছে আমি রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। এখনও হচ্ছে দিনটা বড় হচ্ছে, তো একটু সময় পাওয়া যায়, মানে আগে যেমন 1-1.5 ঘন্টা সময় পেতাম, এখন 2-2.5 ঘন্টা মতন মোটামুটি পাই। তো অন্তত আধা ঘন্টা 40, মাঝে মধ্যে 40-45 মিনিটও আমি খাওয়ার পরে একটু রেস্ট নিতে পারি। তো তারপরে এই তো আমি চলে যাচ্ছি। যাওয়ার পথে দেখতে পেলাম যে কতটুকুন রাস্তা হয়েছে। আমাদের বাসার একটু আগ থেকেই দেখলাম পুরোটা রাস্তাই হয়ে গিয়েছে। তো সেটুকুনি আমি একটু ভিডিও করছিলাম যে এই যে এতটুকুন হয়েছে, মানে বারবারই রাস্তা দেখানো হলো আর কি। তো এই তো ছিল আজকের আমার সারা দিনের ভিডিও। কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই কেমন আছেন, আপনাদের দিন কেমন যাচ্ছে সেটা বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।